আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটি বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা প্রিন্টের ভিতরে স্টাইলিশ নিকাব সহ বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে অনেক সুন্দর যে কালারটি রয়েছে সেই কালারটি একদম সিম্পল প্রিন্টের ভিতরে স্টাইলিশ নিকাব সহ বোরকা যারা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। এই বোরকাটি কিন্তু সিম্পল ভাবে ব্যবহার করতে পারেন, একদম প্লেন, সবসময় রেগুলার ব্যবহারের জন্য বেস্ট একটি বোরকা থাকবে। আপনারা এই বোরকাটি নিকাব দিয়েও ব্যবহার করতে পারবেন এবং খুলে ব্যবহার করতে পারবেন। বোরকাটি একদম সিম্পলের ভিতরে থাকবে, সবসময় সকলের পছন্দের বোরকা, সবসময় রাফ ইউজের জন্য বেশ চয়েসফুল এই বোরকাটি। এবং সাথে হাতার স্লিপটিও কিন্তু একদম অসাধারণ থাকবে। শার্ট হাতার ভিতরে আমাদের এই বোরকাটি থাকবে। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটার সবচেয়ে সুন্দর আকর্ষণ হচ্ছে এই বোরকাটার সাথে একদম সুন্দর রেডি একটি হিজাব দেওয়া থাকবে। আপনারা অনেকে হিজাব বাঁধতে অনেক সময় লাগে এবং ব্যস্ততার সময় হিজাব বাঁধতে অনেকটা সময় লেগে যায়, যার জন্য একদম বড় সাইজের ফুল কভারেজ একটি নিকাব থাকবে। নিকাবটি কিন্তু অনেক লং থাকবে, দেখতে পাচ্ছেন একদম কোমরের সম্পূর্ণ নিচ পর্যন্ত, কোমরের নিচ পর্যন্ত ঢেকে থাকবে এই নিকাবটিতে, যার জন্য কিন্তু খুবই ভালো লাগে। এই নিকাবটি আপনারা চাইলে যে কোনো বোরকার সাথে ব্যবহার করতে পারবেন। এই নিকাবটি কিন্তু একদম বড় সাইজের ভিতরে থাকবে এবং ফরম সাইডে সুন্দর কুচি দেওয়ার জন্য নিকাবটি কিন্তু খুবই ভালো লাগে এবং একদম আনকমন আমাদের এই নিকাবটি থাকবে। এই নিকাবটির বুকের কাছে, গলার কাছে সুন্দর চেইন দেওয়া থাকবে, আপনারা আপনাদের বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। পরতে যাতে সুবিধা হয় যার জন্য এই চেইনটি ব্যবহার করা হয়েছে। চেইনটি দূর থেকে কিন্তু দেখা যায় না, একদম প্রিমিয়ার কোয়ালিটির শিলের মধ্যে আমাদের এই চেইনটি থাকবে। এবং যারা এই নিকাবটি যে কোনো বোরকার সাথে ব্যবহার করতে পারবেন, কুচি থাকার জন্য নিকাবটি পরলে কিন্তু খুবই ভালো লাগে। এবং ফরম সাইডে আলাদা একটি নোজ নিকাব দেওয়া থাকবে, যার জন্য খুবই সুন্দর লাগে। এই নোজ নিকাবটি চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন অথবা খুলেও রাখতে পারবেন। নোজ নিকাবটি আপনারা বোরকার সাথে সুন্দর স্টাইল করে পরতে পারবেন। আমাদের এই বোরকাটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদের সাথে চয়েসফুল চারটি কালার শেয়ার করব। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা সিম্পলের ভিতরে বোরকা পরতে চান এবং সাথে একটি নিকাবও কিনতে চান, পরতে চান, তারা আমাদের থেকে বোরকাগুলো নিতে পারেন। বোরকাগুলো বডি সাইজ একদম ফ্রি থাকবে, 44-45 যাদের বডি তারা ব্যবহার করতে পারবেন। এবং লম্বা সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। প্রত্যেকটি বোরকার ডিজাইনগুলো সেম থাকবে, শুধুমাত্র প্রিন্টগুলো ভিন্ন থাকবে। এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি বড় সাইজের রেডি হিজাব থাকবে। রেডি হিজাবটি কিন্তু খুবই ভালো লাগে। রেডি হিজাবটির জন্য বোরকাটি খুবই আকর্ষণীয় এবং সাথে সুন্দর একটি নোজ নিকাব থাকবে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এবং এই বোরকাটির আরো দুটি কালার আপনাদের সাথে দেখিয়ে দেবো। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি কালার শেয়ার করব, ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে, ব্ল্যাক প্রিন্ট পছন্দ ব্ল্যাকের ভিতরে, তারা আমাদের থেকে এই প্রিন্টটি নিতে পারেন। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো কিন্তু একদম অসাধারণ প্রিন্টের ভিতরে এই বোরকাগুলি থাকবে। রেগুলার ব্যবহারের জন্য বেস্ট চয়েসফুল আমাদের এই বোরকাগুলি। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি বড় সাইজের একটি কালো মেকআপ থাকবে।
যাদের কালো কালারটি ভালো লাগে তারা এখনই অর্ডার কনফার্ম করতে পারবেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে ডেলিভারি দেওয়া হয়। আপনারা বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলি। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে একটি হিজাব এবং একটি নোজ নিকাব থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, মাংস কালারের ভিতরে যাদের পছন্দ। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, একদম চয়েসফুল প্রিন্ট এবং বোরকার কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা বোরকা হাতে পেলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে এবং যারা বিগত দিনে নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্নই থাকে। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, অনলি মাত্র 1400 টাকায় অসম্ভব সুন্দর এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের বোরকাটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।